তুমি যে গ্যাংস্টারের পিছনে ছুটছো, যাকে শেষ করার জন্য তুমি দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছ, তুমি কি গ্যাংস্টারকে কখনো দেখেছো?
না স্যার।
আমি তোমার 15 মিনিট টাইম দিতেছি, এই টাইমের মধ্যে যদি তুমি সাগরে একদম শেষ না করে দিতে পারো, তাহলে 16 মিনিট যাওয়ার সাথে সাথেই আমি তোমার এই দুনিয়া থেকে আউট করে দেবো।
আমি
কি দরকার ছিল নিজের লাইফটাকে শেষ করা?
কিরে, আমাদের কাজ কি সাকসেসফুল?
জি বস, কাজ সাকসেসফুল।
ও আচ্ছা, তো এবার কত থাকবো?
এইবার 2 কোটির মতো থাকবো স্যার।
2 কোটি থাকবো তো?
আরে হ বস, মালের চালান দিয়ে সবকিছু দিয়ে ও 2 কোটির মতো ঠিকবো।
ও আচ্ছা আচ্ছা, এক মিনিট সবাই চুপ, আমার বস ফোন দিচ্ছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম। কি রে, আমার হিসাব অনুযায়ী এই মাসে সব কিছু মিলে আমাদের লাভ হওয়ার কথা 2 কোটি টাকা।
হ্যাঁ বস।
যাই হোক, একটা কাজ কর, 20 লাখ টাকা তোরা রাইখা দে, আর 1 কোটি 80 লাখ টাকা আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দিতেছি, ওই ব্যাংকে ট্রান্সফার করে দিবি।
জি বস, জি বস,
ঠিক আছে, মনে থাকবো তো?
জি বস।
ঠিক আছে, ভালো থাক।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার বস, আপনার মন খারাপ হয়ে গেল হুট করে, কি হইছে?
শোন, আমরা জীবনের রিস্ক নিয়া এই পুলিশে থানা সব মিটাইয়া সেরা আমরা টাকা পয়সা রেডি করি, রেডি করে বসতে দিয়ে দিতে হয়। এবার আর টাকা পয়সা দিব না।
ও বুঝতে পারছি বস, কোন জায়গায় প্রবলেম। শোনেন বস, আপনি কোনো কিছু মনে করেন না, এইবার আমাগো টাকা আমরাই খামু, অন্য কাউরে দিমু না, বুঝতে পারছেন?
আমার বস কি বলেছে জানোস? 1 কোটি 80 লাখ টাকা তার দিতে হবে, আর 20 লাখ টাকা আমাদের থাকবে। এবার 2 কোটি টাকা চাই আমরা, রিস্ক নিয়ে আমরা পুলিশে দৌড়ানি খাই আমরা, গুলি খাই আমরা, আর টাকা বসতে দিয়ে দিতে হয়। এটা এবার হইতে দিব না। তোরা কি বলিস?
জি বস।
জি বস, জি বস।
বস আপনি যেটা বলবেন তাতেই আমরা রাজি, কিন্তু এখন এই 2 কোটি টাকা কি করবেন আপনি?
কেন? সাধারণ হিসাব, 1 কোটি আমার আর 1 কোটি তোদের।
বস, তাহলে তো আমাদের লাইফ সেটেল হয়ে গেল, আর চিন্তা কিসের?
হ্যাঁ
এখন থেকে আপনি যা বলবেন তাই হবো।
বস এবার আমরাও দেখবো আমাকে উপরে কোন গ্যাংস্টার আছে। শোনেন, আমরা এক একটা গ্যাংস্টার।
থাম, শোন, যার যার দায়িত্ব সে সে পালন করবি। আমাদের অস্ত্র ছড়াইতে হবে, মাদক ছড়াইতে হবে, কথা মনে থাকবে?
ঠিক আছে বস, মনে থাকবো।
জি বস।
আচ্ছা বস, তাহলে এবার আমরা আসি।
হ্যাঁ আচ্ছা, আমার চাকরটা যে কোথায় থাকে কি করে আল্লাহ জানে। এই দিহান, দিহান,
বস
জি বস।
এক গ্লাস পানি নিয়ে আয় তো।
বস তাহলে আমরা দাদা ডিউটিতে চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
এই যা।
ইয়ে বস, এই যে পানি। ইয়ে স্যার, কোনো সমস্যা হয়েছে নাকি আপনাদের মাঝে? ওই কি গ্যাংস্টার গ্যাংস্টার কথা শুনলাম।
এই চাকরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই চাকর হয়ে চাকরের জায়গায় থাকবি? আমি গ্যাংস্টারের সাথে কথা বললাম না কি বললাম সে তোর কি? তুই এই বিষয়ে কথা বলতে আসছিস কেন?
না মানে স্যার, আসলে আপনারা তো আপনাদের বসে ঠকাইতেছেন, আমি আপনাদের কথা শুনছি, যার জন্য বললাম আর কি। এগুলো ঠিক না, তারাই তো আপনাদের এই পথে দেখাইছে নাকি?
এই তুই আবার মুখে মুখে কথা বলতেছিস, তোর এত বড় সাহস? এই তোর কাছে আমাকে শিখতে হবে কাকে জিতাচ্ছি নাকি কাকে ঠকাচ্ছি?
না মানে আসলে আমি কথাটা ওইভাবে বলি নাই, আমি আপনার ভালোর জন্যই কইছি। আমি তো আপনার অনেক দিন যাবৎ কাজ করি, তাছাড়া আমি যদি আপনার সাথে হঠাৎ করে বেইমানি করি আপনি কষ্ট পাবেন না। আর আপনিও তো তেমন, আপনি বসের লগে বেইমানি করলে আপনার বস কষ্ট পাবো। আর তাছাড়া বেইমানদের না কখনোই ভালো হয় না।
এই ছোট লোক, তুই আবার মুখে মুখে কথা বলিস, তোর এত বড় সাহস দিছে কে? না তোর লাগে এইভাবে পারবো না, তোর আমি একবার শেষ করে দেবো।
স্যার স্যার বুঝেন স্যার। হ্যাঁ এই
হ্যাঁ
কি
কি ব্যাপার, তুই তুই বন্দুক ধরতেছিস মানে?
আমি বন্দুক কাছে কিসের জন্য জানোস না? তুই এখনো বুঝোস নাই আমি চাকর দিহান না, আমি gangstar দিহান, আর আমি তোর বস, বুঝতে পারছস? তোরা কি ভাবছস আমি আসলে চাকর? আসলে গ্যাংস্টার এরকমই হয়। তোদের মাথায় তো বুদ্ধি নাই, আর আমার মাথায় আছে, যার জন্যই আমি সদ্য বেশ দেয়া তোদের সাথে মিশা মিশা থাকছি যে তোরা আমার বিরুদ্ধে কি কি করতে পারস। আর আমি তোরা দেখে আগেই বুঝছিলাম যে তুই এক সময় আমার সাথে বেইমানি করবি। তাই বেইমানদের এই পৃথিবীতে আমি কখনোই বাঁচায় রাখি না, কারণ তুই আজকে আমার সাথে বেইমানি করছস, কালকে তুই আরেকজনের সাথে বেইমানি করবি, তা আমি হইতে দিব না।
না না, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন।
গ্যাংস্টারগিরি উপরে হয়ে যায় আমার এই জায়গায় কোনো বেইমানের আশ্রয় নাই।
ম্যাডাম, ম্যাডাম অনেক ইনফরমেশন আছে।
ইনফরমেশন এনেছো?
হ্যাঁ
হ্যাঁ দেখাও আর বলো কি কি তুমি জানতে পেরেছো।
সাব্বাস, তুমি করছো কি? এখানে তো অনেক ইনফরমেশন আছে। ওরা কিভাবে চোরা কারবারি করছে, মাদক পাচার করছে, নারী পাচার করছে, সবকিছু ইনফরমেশন তো এখানে আছে। আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি করে এই কপিগুলো আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিচ্ছি।
এসেছে। আচ্ছা এবার তাড়াতাড়ি করে তোমার ফোন থেকে এসব ডিলিট করে ফেলো।
কেন আমার ফোন থেকে এসব ডিলিট করবো কিসের জন্য? এই কপিটা আমার কাছে থাক।
আরে তুমি এটাও বুঝতে পারছো না, তুমি গ্যাংস্টারদের সাথে মিশে পুলিশের হয়ে কাজ করছো, এটা যদি ওরা জানতে পেরে যায় তাহলে তো তোমাকে শেষ করে ফেলবে। আচ্ছা আরেকটা কথা, এখানে সব ইনফরমেশন সবকিছু তো তাহের গ্যাংস্টারের উপরে। আচ্ছা মূল যে গ্যাংস্টার, ওর বিষয়ে তুমি কোনো তথ্য পাওনি?
না ম্যাডাম, তার বিষয়ে কোনো ইনফরমেশনই পাওয়া যায়নি। আর পাওয়া যাবেই বা কি করে, তাকে তো কেউই দেখেনি। সে কোথায় থাকে, কি করে, সেসব কোনো ইনফরমেশন আমি জানি না। ইনফ্যাক্ট তারাও জানে না। আর এবার যে টাকাটা পেয়েছে সেটা তোমাকে দেওয়া হবে না। আমার মনে হয় এবার গ্যাংয়ের মধ্যে একটা ঝামেলা হবে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি করে তোমার ফোন থেকে এসব ইনফরমেশন ডিলিট করে দাও তো।
না ম্যাডাম, এটা আমি করতে পারবো না। এই কপিগুলো একসময় আমারও প্রয়োজন হবে, আমি এটা আমার ফোনে রেখে দিব।
ফোনে রেখে দিবে? কিন্তু আমি তো এসব কিছু আমার কাছে নিয়ে নিয়েছি, আমি তো যা করার করবোই। তোমার ফোন থেকে তুমি ডিলিট করে দাও।
ম্যাডাম আপনি কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করছেন। আপনি যদি এরকম ব্যবহার করেন তাহলে কিন্তু আমি উপর মহলে বিচার দিব।
উপর মহলে বিচার দিবে তাই না? ঠিক আছে, তাহলে তুমি উপর মহলেই যাও। আমার সাথে যে বেশি বুঝবে তার পরিণাম এটাই হবে। ও ওর গ্যাংস্টারের লোকদের সাথে বেমানি করতে পারছে, তাহলে আমার সাথে কেন বেমানি করতে পারবে না? আমার সাথে তো বেমানি করতে পারে, এর জন্য ওকে শেষ করে ফেললাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই ফোনের ভিতরে অনেক খবর আছে, কিভাবে গ্যাংস্টাররা কোথায় মাদক পাচার করছে, নারী পাচার করছে, কিভাবে চোরাকারবারি করছে, সবকিছুর ডকুমেন্ট এই ফোনে আছে। এই দেখুন স্যার।
বুঝতে পেরেছি, তুমি তো দারুণ কাজ করে ফেলেছো, এর জন্য তো তোমাকে আমার পুরস্কৃত করা উচিত।
ঠিক আছে, আপনি খুশি হয়ে যা পুরস্কার দিবেন তাই আমি নিব।
তুমি আমার কাছে বলো, তুমি আমার কাছ থেকে কি পুরস্কার চাও?
স্যার আমাকে 7 দিনের ছুটি দিলেই হবে, ফ্যামিলিকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাব।
ও বুঝতে পেরেছি, তুমি কক্সবাজার যাবে 7 দিনের জন্য। কক্সবাজার যেয়ে কি হবে, তুমি সিঙ্গাপুরে একটা ট্যুর দিয়ে আসো তোমার ফ্যামিলি নিয়ে।
স্যার আমার কাছে তো অত টাকা নেই।
অত টাকা নেই মানে? সিঙ্গাপুর যেতে কত টাকা লাগে?
স্যার সিঙ্গাপুর যেতে তো লাখখানেক টাকা লাগবেই।
ও ঠিক আছে, তুমি একটা কাজ করো, এই নাও, এখানে 1 লক্ষ টাকা আছে, এটা নিয়ে তুমি তোমার সিঙ্গাপুর ট্যুর দিয়ে আসো।
1 লাখ?
কেন আরো লাগবে? আচ্ছা ঠিক আছে, এই নাও 2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা?
বুঝতে পেরেছি তোমার এতেও হবে না, একটা কাজ করো, এই নাও, এখানে 5 লক্ষ টাকা আছে, এগুলো নিয়ে সিঙ্গাপুর গিয়ে ট্যুর দিয়ে আসো।
5 লক্ষ টাকা? আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
শুধু ধন্যবাদ দিলে কাজ হবে না, একটা কাজ করতে হবে। ডকুমেন্টগুলো এসপি সাহেবকে দেখানো যাবে না, এমনকি পুলিশের আর কোনো লোককে দেখানো যাবে না। আমি ব্যতীত একটা কাকপক্ষীয় যেন টের না পায় যে তোমার কাছে কোনো ইনফরমেশন আছে। আর যত ইনফরমেশন তুমি কালেক্ট করেছো সবই তুমি ডিলিট করে দাও।
না স্যার, আপনি এসব কি বলছেন? আমি আমার ফোন থেকে ডকুমেন্টগুলো ডিলিট করব কেন? আর তাছাড়া এসপি স্যারকে দেখালে আমাকে তাড়াতাড়ি করে উনি প্রমোশনও দেবে, আর তাহের গ্যাংস্টারকেও ধরতে পারবে।
তার মানে তুমি এগুলো এসপি সাহেবকে দেখাবে। দেখো, তুমি যদি ভালো ভালো বাঁচতে চাও এবং কি সোজা পথে চলতে চাও তাহলে আমার কথা শোনো। আর যদি বেশি তিরিং বিরিং করো তাহলে কিন্তু তোমার চাকরিটা হারাবে।
সরি স্যার, আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? তুমি যে গ্যাংস্টারের পিছনে ছুটছো, যাকে শেষ করার জন্য তুমি দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছ, তুমি কি গ্যাংস্টারকে কখনো দেখেছো?
না স্যার, কিন্তু আমি গ্যাংস্টারের অনেক ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করেছি, কিন্তু এখন পর্যন্ত পাইনি। আর শুনেছি তাহের গ্যাংস্টার যে ওনার হয়ে কাজ করে, সেও নাকি এখন পর্যন্ত ওনাকে দেখেনি।
<laughs> আসলে সেই গ্যাংস্টারই আমি।
হোয়াট?
আসলে কথা আছে, সুখে থাকতে ভূতে কিলায়। তোমার সাথে ঠিক তেমনটাই হয়েছে। তুমি দিহানকে দেখেছো, গ্যাংস্টার দিহান, আর অতএব তুমি আজরাইল দেখে ফেলেছো। তোমার লাইফটা এখানেই শেষ।
মানে আমি তোকে শেষ করে দেব।
Good bye. হ্যাঁ, কি দরকার ছিল নিজের লাইফটাকে শেষ করা? 5 লক্ষ টাকা নিয়ে সিঙ্গাপুর দিয়ে একটা ট্যুর দিয়ে আসলে কি হতো? হ্যাঁ, টাকা আর এই ডকুমেন্ট সবই এখন আমার। মাঝখান থেকে নিজেই নিজের জীবনটা হারালে।
Private number. Hello,
আমি gangstar dihan।
gangster Dihan,
শুনে খুব অবাক হইল তাই না?
দেখেন আমার কোনো দোষ নাই, আমি কোনো কিছু করি নাই, আমি শুধু ওদের সাথে তাল মিলাইছি আর কিছুই না। আমার আপনার সাথে কোনো শত্রুতা নেই, আপনি আমার ছেড়ে দেন, আপনি আমার মাইরেন না।
তুমি যদি আমার সাথে বেইমানি করতে তোমার আমি কল দিতাম না। শোনো, আমি তোমার 15 মিনিট টাইম দিতেছি। এই টাইমের মধ্যে যদি তুমি সাগরে একদম শেষ না করে দিতে পারো তাহলে 16 মিনিট যাওয়ার সাথে সাথেই আমি তোমার এই দুনিয়া থেকে আউট করে দেবো।
আমি সাগরে মেরে ফেলবো, আমি ওরা বাঁচতে দেবো না। আপনি কোনো টেনশন করেন না।
হ্যাঁ শোনো, আরেকটা কথা, তুমি শুধু ওকে মারবেই না, ওকে মারতে পারলে 15 মিনিটের মধ্যে তাহির চৌধুরীর জায়গাটা তুমি পাবে, তুমি হবে গ্যাং লিডার।
আপনি আমাকে যে সুবিধা দিয়েছেন এটাই আমার যথেষ্ট। আমি ওই সাগরকে শেষ করে দেবো, ওকে আমি বাঁচতে দেবো না। শুধু এইভাবে আপনি আমার পাশে থাকলেই হবে।
একটা জিনিস না কিছুতেই মাথায় কাজ করতেছে না, আমাকে তাহের বছরে মাইয়া ফেলে লোকেরা। যাই হোক, বস যেহেতু মারা গেছে, সিনিয়র লোক হিসাবে আমি এখন থেকে এই গ্যাংয়ের লিডার।
কি, আপনি এই গ্যাংয়ের লিডার?
হ্যাঁ দাঁড়া এক মিনিট। হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
আমি গ্যাংস্টার দিহান। তুই যদি 14 মিনিটের মাথায় পড়ে না শেষ করতে পারোস, তোর আমি 15 মিনিটের মাথায় শেষ করে দিব।
কি ব্যাপার কাকা, কি হইলো?
না কিছু না, প্রাইভেট ফোন ছিল একটা।
কি ব্যাপার, আমার আবার কিরকম দিল? হ্যালো, কি ব্যাপার, কে বলছেন?
আমি গ্যাংস্টার দিহান।
হ্যাঁ
তুই যদি 13 মিনিটের মধ্যে রায়নারে না শেষ করতে পারোস, তাহলে তুই 14 মিনিটের মধ্যে উপরে চলে যাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
কোনো সমস্যা?
না কাকা, একজন ফোন দিছিল।
ও আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তোমাদের চোখ মুখের রং এরকম লাগতেছে কেন?
হ্যালো, না না
কোনো প্রবলেম?
আমি গ্যাংস্টার দিহান। তুই যদি 12 মিনিটের মাথায় বোতলে না মারস, তাহলে তুই 13 মিনিটের মাথায় শেষ হয়ে যাবি।
কি ব্যাপার? ঠিক আছে ঠিক আছে। কি ব্যাপার, কিছু হয়েছে?
হুমায়ুন, কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যা না।
হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ কে?
শোন, আমি গ্যাংস্টার দিহান। তুই যদি 11 মিনিটের মধ্যে হুমায়ুনটা শেষ না করতে পারোস, 12 মিনিটের মধ্যে তুইও শেষ হয়ে যাবি।
না না না, জি আচ্ছা ঠিক আছে।
কোনো সমস্যা নাই না?
না।
pori, তুই আমার মাফ করে দিস, আমারে ভুল বুঝিস না। এই গ্যাংয়ের স্টার হইতে হবে আমারে।
শোন, এই গ্যাংয়ের স্টার হমু আমি, সেই কারণে তোর শেষ করে দিতে হবো আমার। এর জন্য উপরে যাওয়ার জন্য প্রস্তুত হ।
হুমায়ুন, তুই আমারে মাফ করে দিস। আমি যদি তোরা 10 মিনিটের মাথায় না মারতে পারি তাহলে আমি
মিনিটের মাথায় মরে যাবো।
বোতল ভাই, তুই আমার মাফ করে দিস, তোর যদি না মারি তাহলে আমি নিজেই শেষ হয়ে যাবো। হ্যাঁ, তোরা শেষ হয়ে যাবি। আর না, তোর যদি আমার না মারি তাহলে আমারে মাইরে হালাবো, তোরা আমার মারতে হবো।
আচ্ছা, তোকে এই ঠেটকে দিছে?
গ্যাংস্টার দিহান।
গ্যাংস্টার দিহান।
আমার তো গ্যাংস্টার দিহান ফোন দিছিল।
হ্যাঁ?